Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and you watching a brand new video. আশা করি সকলে ভালো আছেন এবং কি সকলকে জানাই আজকে জুম্মা মুবারক। তো আজকে হচ্ছিল একটা সুন্দর একটা মসজিদে নামাজ পড়তে যাবো। মসজিদটা দেখতে মাশাআল্লাহ এবং কি তোমাদেরকে দেখাবো। তো এই মসজিদে আজকে আমরা যাবো এবং কি দেখাবো যে মসজিদটা কতটা সুন্দর। তো চলো let's go, আমরা এখন আমাদের মসজিদে যাই এবং কি গেতে গেতে আমরা কথাগুলো সেরে ফেলি। Let's go. So guys, finally আমরা রওনা দিয়ে দিছি এবং কি এখন আসলে আমরা রাস্তায় আছি। তো এখান থেকে আরও অনেকক্ষণ দূরে যেতে হবে হাইটে, কারণ এখান থেকে ম্যাক্সিমাম অনেকটা দূরেই, because আমাদের বাসা কিন্তু অনেকটা দূরে ওখান থেকে, মসজিদ থেকে। তো মসজিদটাও দূরে। তো চলো যাই, আমরা মসজিদে যাই, বাকি কথাটা সারি। আর আমরা গেতে গেতে কয়েকটা ভিডিও নিব, সেগুলো তোমাদের দেখাই। আর মসজিদটা মাশাআল্লাহ। তো চলো যাই, আমরা মসজিদটাকে দেখে আসি, আগে যাই, যাই তারপর দেখতেছি। চলো কি হয় দেখি। ও এখন হচ্ছিল যাবো সাকিবকে নিতে। তো সামনে সাকিব আছে, সাকিবকে নিব, নিয়ে তারপর আমরা একসাথে মসজিদে রওনা দিব। কারণ আমরা যেখানে যাই দুজনে একসাথে যাই, তো একসাথে যাই মসজিদে যাই। তো চলো ওকে নিয়ে তারপর আমরা ওখান থেকে যাইতেছি। তো ফাইনালি সাকিব আইসা পড়ছে। তো এখন আমরা যাব কোথায়? মসজিদে নামাজের উদ্দেশ্যে। তো চলো, তো সবাইকে জুম্মা মুবারক। এখন আমরা যাচ্ছি মসজিদে নামাজের উদ্দেশ্যে। আমাদের মসজিদ সামনেই, তো এখান থেকে বেশি দূর লাগবে না যেতে। তো যাই যাই আমরা নামাজটা পড়ে আসি। আর মসজিদটা দেখাবো, মসজিদটা অমায়িক। তো মসজিদটা অনেক সুন্দর মাশাআল্লাহ। তো আমরা এখন মসজিদের ভিডিওটা করবো, তো সব দেখাবো। তো চলো যাই, যাই সেটা আমরা দেখি। আর আশেপাশে অনেক নয়েজ আছে, এর জন্য ক্ষমা প্রার্থী। আর চলো এখন আমরা মসজিদের জন্য রওনা দিই। ফাইনালি মসজিদের ভিতর, মসজিদে বেশি কথা বলা যাবে না, বয়ান হইতেছে।
কি কইব এটা? তো গাইস ফাইনালি আমাদের নামাজ পড়া শেষ, আর নামাজটা শেষ, আমরা এখানে দাঁড়াই রয়েছি। আর এই জায়গার ভিউটা খুব সুন্দর, তো ভিউটা দেখাই দিই। আর হচ্ছিল আমরা নামাজ পড়া শেষ, আর নামাজের মধ্যে তো কথা বলা যায় না, আমরা islam জুম্মার আগে এক মুহূর্তে নামাজ পড়া শেষ। তো এখন কি করবো, কয়েকটা আমাদের এই মসজিদে কয়েকটা ভিউ দেখায়, তো চলো আমরা বাড়ির পাশে চলে যাই। আর এখানে বেশিটা না দাঁড়ানো ভালো, কারণ আমাদের বাসা অনেক দূরে যাইতে হবে। তো চলো আমরা যাই, let's go. ছবি তুলতে চাইনি এই জায়গায়। গাইস এটা হচ্ছিল ফাইনালি লুক আমাদের মসজিদের। তো এই মসজিদটা তোমরা একটু দেখো কিরকম লাগে, মসজিদটা অনেক সুন্দর। তো এই ছিল ফাইনাল লুকটা মসজিদের, অস্থির সুন্দর একটা মসজিদ, সুন্দর মসজিদের সাথে সুন্দর একটা আবহাওয়া। তার সাথে আমরা দুজন নামাজ পড়ে গেলাম জুম্মার দিন। তো এখন হচ্ছিল এই জায়গাতে আমরা বাইরে যাব। আচ্ছা এবারে তো এই ছিল আজকে আমাদের মসজিদের ব্লগটা। তো কি আর করবো, তো চলো বাড়ি যাই একদম ব্লগটা শেষ দিয়ে দিই। তো এখন আসলে কয়েকটা ছবি তুলছি, ছবিগুলো দিয়ে দিবানি। তো চলো যাই।